কুষ্টিয়া জুলাই বিপ্লব নিয়ে কটূক্তিমূলক ফেসবুক পোস্ট দেওয়ার অভিযোগে ফারজুল ইসলাম রনির নামে ট্রাফিক পুলিশের সেই সদস্যকে সাময়িক বরখাস্ত করা হয়েছে শনিবার বেলা সাড়ে এগারোটার দিকে এই তথ্য নিশ্চিত করেছেন কুষ্টিয়া মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোশারফ হোসেন এর আগে মঙ্গলবার বিকেলের দিকে ব্যক্তিগত ফেসবুক অ্যাকাউন্ট থেকে জুলাই অবমাননাকর পোস্ট করেন কুষ্টিয়ার ট্রাফিক বিভাগে কর্মরত পুলিশ কনস্টেবল ফারজুল ইসলাম রনি বিষয়টি জানাজানি হলে ক্ষোভে ফুসে ওঠে ছাত্র সমাজ এরপর রনিকে গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে তারা বিক্ষোভ মিছিল করেন এবং কুষ্টিয়া পুলিশ কার্যালয়ের সামনের সড়ক অবরোধ করে কর্মসূচি পালন করেন অবস্থান রাতেই অভিযুক্ত পুলিশ সদস্যকে পুলিশ লাইনে সংযুক্ত করা হয় এ ঘটনায় একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে তার ছুটিও বাতিল করা হয় ওই পুলিশ সদস্য ছুটিতে গিয়ে এই পোস্ট করেন এরপর তিনি আর কাজে না ফিরে আত্মগোপনে রয়েছেন কুষ্টিয়া মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোশারফ হোসেন বলেন ফেসবুকে স্ট্যাটাস দেওয়ার ঘটনায় ট্রাফিক বিভাগে কর্মরত পুলিশ কনস্টেবল ফারজুল ইসলামকে সাময়িক বরখাস্ত করা হয়েছে এর আগে তাকে ক্লোজড করা হয়েছিল তার ছুটি বাতিল করা হয়েছিল এবং তিন সদস্য বিশিষ্ট তদন্ত কমিটি গঠন করা হয় এরপর তাকে সাময়িক বরখাস্ত করা হয়েছে তার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হবে